আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন আমি করতে চাই সেটা হচ্ছে যে সালেম ভাই একটু আগে যে প্রশ্ন করছিল নীরাব যে একটা কাজ করতে গেলে বট ছায়া লাগে এবং সেই ছায়াটা হচ্ছে লাইলা আমার প্রশ্ন হচ্ছে যে সবাই বট গাছের ছায়া হিসেবে লাইলা কেন বেছে নেয় सेम প্রশ্নটা কি লাইলা পুকে কি এমন জাদু আছে লাইলা পুকে এটা আসলে না আমার মনে হয় এটা হচ্ছে যে ওরা যে আপনাকে ভালোবাসে এইটাই এছাড়া আপাতত সাধারণ মানুষ একদম ওই যে রাস্তা দিয়ে হেঁটে চলতে আশেপাশে যেরকম সাধারণ মানুষ আমরা দেখি আমি তাদেরই একজন কিন্তু ওরা যেহেতু আমাকে ভালোবাসে কেন জানি জানি না ওরা হয়তো সম্মান করে ভালোবাসে সেই থেকে ওরা এক সবাই না আসলে একটা মাদার ফিগার ফাদার ফিগার খুঁজে যে আমার একজন অভিভাবক থাকুক বা আমার একজন গার্জিয়ান থাকুক এই ধরনের হয়তো খুঁজে তো ওরা যাদের সাথে কাজ করে বা ঘুরে ফিরে বেড়ায় তারা তো সবাই ওদের সমবয়সী আমি যেহেতু ওদের যে বয়সে বড় আর ওই সম্মান থেকেই আমাকে আর কি ওইভাবে ওরা মানে বড় মনের মতোই মনে করে সবাই বড় মিডিয়াম ব্রাণের নাম বলেছেন বা আর এক্সাবিনের নাম বলেছেন ওরা এখনো আমার সাথে এমন না যে ওরা এসে মাঠে করে চলে গেছে বাট ওর ওদের সাথে এখনো আমাদের খুব ভালো যোগাযোগ ওরা খুব সম্মান করে খুব ভালো আচ্ছা সম্পূর্ণ সেটা হচ্ছে যখন কেউ আপনার আশ্রয় আসতে চায় কোন বিষয়গুলো পর্যবেক্ষণ করেন কোন বিষয়গুলো গুরুত্ব যে তাকে আমি আশ্রয় দেব কি এবং যখন চলে যায় আপনি কি বুঝতে পারেন যে সে আসলে থাকবে কি না থাকবে ভবিষ্যৎটাকে আপনি বুঝতে পারেন প্রথম কথা হচ্ছে আমার আশ্রয় বলে কিছু না হয়তো ওরা আমার কাছে গাইডেন্স চায় বা আমার অ্যাডভাইস চায় এরকম কোনো কিছু আমার এমন না যে তারা আমার সাথে থাকছে বা চলছে ফিরছে কিছুটা টাইমে হয়তো কাজের ক্ষেত্রে দেখা হচ্ছে বা আমি কোথাও গেলে তাদেরকে নিয়ে যাচ্ছি এই ধরনের কাজে আসলে নিয়ে যাচ্ছি তো আমি যখন মানে যাদেরকে আমার সবাই কিন্তু আমার কাছে আসতে পারে না আমি তাদেরকেই আসলে প্রায়োরিটি দেই যারা মানুষ হিসেবে মানুষ হিসেবে সৎ এবং আমি চিন্তা করি যে তারা কাউকে তার সাথে প্রতারণা করবে না বা কাউকে অপমান করবে না বা কাউকে ছোট করবে না এই ধরনের মানুষগুলোকে আমি আসলে চুজ করি কিন্তু সবসময় যে আমার সিলেকশন একদম পারফেক্ট হয় এরকম এর এগুলোর মধ্যে থেকে অনেকে আছে যে তাদের ভিতরের খারাপ জিনিসগুলো আমার সাথে সাথে প্রকাশ করলো না বা পরবর্তীতে আমি জানতে পারলাম তো তখন আমি তাদেরকে গাইড করি বা অ্যাডভাইস করি দেখো তুমি এগুলো খারাপ এগুলো ছাড়ো ওরা যখন না ছাড়ে তখন আমি আস্তে আস্তে যে চলে আসে কারণ আমি মনে যে খুব শান্তি থাকে নিজের একটা ভালো ফিলিংস থাকে তেমনি যখন আমি জানতে পারি যে লোকটা আসলে মানসিক ভাবে সৎ না বা তার অ্যাক্টিভিটিসে সব না তো সেটা আমাকে খুব মেন্টালি স্ট্রেস দেয়

এক্সপ্রেশন দেওয়া এবং পনেরো সেকেন্ডের মধ্যে ওই এক্সপ্রেশনটা দেওয়া সেটা কিন্তু অনেক বড় একটা মানুষের গুণ তো আমি তাদের খুবই অভিনেতা অভিনেত্রী বলব তো চলছে ঠিকঠাক আর না আপনাদেরকেও আমার খুব পছন্দ আপনারা আমার খুব কাছের মানুষ দেখে আপনারা কিন্তু আজকে এখানে আসছেন আমি জানি যে ভালোবাসেন দেখেই আসছেন আপনারা যখন ভালোবাসেন না মানে উভয় পক্ষে হয় আপনারা যখন আমাকে ভালোবাসবেন তখন আমি আপনাদেরকে ভালোবাসি তো আপনারা এখানে আছেন এতজন মানুষ মানে হচ্ছে যে সেই ক্ষেত্রে টিকটক সংখ্যাটাই বেশি এদের সাথে বেশি আপনার ঘনিষ্ঠতা দেখা যায় এটা একটা কারণ কেন এবং আপনি কি মনে করেন কিনা আপনার যে ব্যাকগ্রাউন্ড আপনার আলাদা একটা প্রফেশন আছে এবং আপনার ব্যাকগ্রাউন্ড ঘেটে আমরা যেটা দেখি সেই জায়গা থেকে আপনি এদের সাথে মেলামেশা করার কারণে আপনি বাস্তবিক জীবনে হেরো প্রতিপন্ন হয়েছেন কিনা বা আপনি মনে করেন কিনা যে আপনি আপনার জায়গা থেকে একটু নেমে এসেছেন আপনি আসলে ঠিকই ধরেছেন ব্যক্তিগত লাইফে আমরা টিকটকারদেরকে খুব কেউ চোখে দেখি এবং খুব মানে আছে না শ্রেণী বিভেদ বলে একটা কথা আছে আমি অনেক বড় ফাইভ স্টার বলে গেছি বাংলাদেশে যেখানে ওরা যা মাত্রে বলে যে টিকটক করা অ্যালাউ কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন টিকটকার বলতে খুব বড় একটা মানে বড় মাপের সেলিব্রিটি বা খুব রেসপেক্টেড একটা জায়গা আছে তো বাংলাদেশে এই শ্রেণী বিভেদটা আছে আর আমি বলবো যে আসলে আমাদের মধ্যে রেসিজম বা শ্রেণী বিভেদ করা উচিত না কারণ সবাই আলটিমেটলি সবাই মানুষ এবং একজন চা বিক্রেতা যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে সে যখন চা বিক্রেতা ছিল ওটাকে যদি তার দেশের মানুষ ওইভাবে বলতো যে তুমি চা বিক্রেতা তুমি এত বড় স্টেজে উঠতে পারবা না বা আমাদের মতো ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রকে সে মেনটেন করছে এত বছর থেকে তো আমার মনে হয় না যে কোন শ্রেণীর লোককে আসলে আমাদেরকে ছোট করে দেখানোর সুযোগ আছে সবাই সবার জায়গা থেকে যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বাস করি এখানে সবারই সুযোগ আছে সবাই ছোট থেকে যে কোনো পর্যায়ে যেতে পারে সবার প্রতিভা বিকাশ করতে পারে হেহ প্রশিক্ষণ যদিও হয়ে থাকি বাট আমি আসলে নিজে তখনই মানুষের এই শ্রেণীর বিভেদটা করি না যে ও কিছু ও ছোট ও চিত্রকার বিজনেসটা আমি আমার প্রশ্ন করছে আপনি ছোট করছেন না কিন্তু তাদের সাথে মিশের কারণ আপনি ছোট অনেক হয়েছে আমি তো প্রধান প্রথম থেকেই অসুমানিত হয়ে আসছি বাট আমি মনে করছি যে আমি আমি যেরকম এগিয়ে এসেছি আমার মতো যদি সমাজের আরো লোকরা যারা এগিয়ে আসবে যে ওদের মতো

কথা কাজে তো মিল নাই প্রথম কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তিটার নাম বললেন আমি গত ইন্টারভিউতেও বলেছি আমি এই নামে কাউকে চিনি না এবং তার সম্পর্কে কোনো কিছুই বলতে চাই না আর আপনার কোয়েশ্চেনের অ্যান্সার হিসেবে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়াল এর মধ্যে কারণ ভিতরটা দেখার সুযোগ আমার নেই আমি বাইরে থেকে যতটুকু দেখতে পাই যতটুকু বুঝতে পারি সেটা দিয়ে আমি যাচ করতে হবে তার মনে কি চলছে তার মনে কি আছে এটা আমি বলতে পারবো না ও আমার সাথে কেমন ব্যবহার করছে এবং ও চারপাশের কেমন ব্যবহার করছে সেটা দেখি আসলে আমি যাচ করতে আপু আমার একটা প্রশ্ন হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার এবং বসুন্ধরা এলাকায় তার একটা সেলুন আছে নাম হচ্ছে প্রিন্স কাট সেলুন আপনারা হয়তো দেখে থাকবেন যেহেতু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে লায়লা হচ্ছে আমার সুগার মামি ছিল কিন্তু কাল কাছ থেকে কিছু পাইনি আমার প্রশ্ন হচ্ছে আপনি কি সুগার মামি কিনা সুগার মামি যদি হয়ে থাকেন তাহলে ওই ব্যক্তিকে ঠকিয়েছেন কিনা টাকা কিছু না কথা হচ্ছে যে সুগার মামি হয় যারা যারা হচ্ছে তাদের মনের চাহিদা মিটায় টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময় কোনো সম্পর্ক রাখে না যেটা সম্পর্ক সম্পর্কিত হয় না আমি যদি সুগার মামি হই তাহলে একজনের সুগার মামি সব কারণ তাহলে আমরা অনেক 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 এরকম তো আর কোনো ব্যক্তি তো দেখলাম না দাবি করলো যে লাইলা না আমারও সুগার মামি বা সেটা এবং এই যে ব্যক্তিটার নাম বলেছেন তার সাথে আসলে একটা সময় আমি সম্পর্কে সম্পর্কিত ছিলাম যেটা মনে করতে